পড়বে। আমি ভাইকে কতবার বলছি ভিতরে, ভাইকে কতবার বললাম,
এখন পুরো হাতগুলো জ্বলে যাচ্ছে। তো যাই
খড়িসাপ, ওই যে আমাদের মন্দিরটা আছে না, মন্দিরের ওইখানটার কাছেই খড়িসাপটা আছে। এখন সকাল সাড়ে নটা, জাস্ট একটু আগে বিছানা ছাড়লাম। আমি বিছানা ছেড়েই আগে ফ্রিজ থেকে বের করবো, ফ্রিজ থেকে বের করবো মাছ, যে চিংড়ি করবো, চিংড়ি।
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো দেখো একদম সকাল সকাল চান করে নিয়েছি। সকাল সকাল বলতে যদিও তখন দশটা পেরিয়ে গেছে। তো যেহেতু আজকে পুজো করতে হবে, মন্দির ধোয়াতে হবে, তাই জন্য একদম সকাল সকাল চান করে নিয়েছি। মা তখনও আসেনি, মা আসবে দুপুরবেলা, মানে বিকেলবেলা ধরো দুপুরে খেয়ে দিয়ে তারপরে আসবে। তাই জন্য আমাকে এখানে পুজোর কাজটা সেরে রাখতে হবে। তাই সকাল সকাল উঠে চান টান করে মন্দির ধুয়ে দিয়েছি। মন্দির ধুয়ে এখানে উপরে চলে এসে উপরে ফুলগুলো সরিয়ে দিচ্ছি। তারপর মানে বাসি ফুলগুলো সরিয়ে দিয়ে তারপর ফুল টুল দিয়ে ধূপ টুপ জেলে একদম অন্য কাজে যাব। তারপর তো রান্না বান্না আছেই। তো চলো এদিকে আমি পুজো টুজো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
না রেখে দে। এই যে ভাই সকাল সকাল এসে আইসক্রিম দিল, আর বাবা গেছে চপ কিনতে। ভাই খেলতে গেছিলো, খেলে আসার সময় নিয়ে আসে, যেমন মানে যেমন নিয়ে আসে তেমন নিয়ে আসে।
তো আজকে তো সকালে উঠেই আগে মাছটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, নাহলে মাছটাতে বরফ ছাড়তে সময় লাগতো। আজকে করব চিংড়ির বাটি চচ্চড়ি, তাই জন্য মাছটা আগে ছাড়াতে হবে, চিংড়িটাকে ছাড়িয়ে পরিষ্কার করতে হবে। চিংড়ি মাছ ছাড়ানো হচ্ছে সবথেকে কষ্টকর ব্যাপার। চিংড়ি মাছ বলো আর ছোটো মাছ বলো, মানে এগুলো ছাড়ানো হচ্ছে একটু সবথেকে কষ্টকর ব্যাপার। বলে না, যে জিনিসটা ভালো লাগে সেটা পেতে সময় লাগে, সেরকমই ব্যাপারটা। এই চিংড়ি মাছ, ছোটো মাছ এগুলো খেতে ভালো লাগে, বাট ছাড়ানোটা কষ্টকর ব্যাপার। তারপর দেখো চিংড়ি মাছ ছাড়ানোর পরে তো সেই জিনিসটা এইটুকু একদম হয়ে যায়। আমার আবার চিংড়ি বলো চিংড়া বলো যাই বলো, এর মাথাগুলো আমার আবার একদমই পছন্দ নয়। তো তার মানে বুঝতেই পারছো চিংড়ি মাছের তো মাথাই মানে সব কিছু হয় বলতে গেলে। তো যাই হোক, এখানে আমি চিংড়ি মাছটা ছাড়াচ্ছিলাম, মানে ওই খোলা ছাড়াচ্ছিলাম। তো এর থেকে একটা জিনিসই বোঝা যায় জানো তো, যে ভালো জিনিস পেতে সময় লাগে ঠিক কথা, বাট ভালো জিনিস মানে ভালো জিনিস বলো বা ভালোটা কিন্তু দীর্ঘ সময় থাকে না, আমার তো তাই মনে হয়। কিন্তু হ্যাঁ, ভালো জিনিসের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়। তো খারাপ ভালো সব নিয়েই আমাদের জীবনের চলা, জীবনের এই পথ। তো খারাপটা আছে বলেই ভালোটার এত মূল্য, তাই না? যদি খারাপ না থাকতো ভালো তো এত মূল্য থাকতো না, তাই তো? আমার তো তাই মনে হয়, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও। তো এখানে বেশি কথা আর বলবো না, চলো চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিই। তো চিংড়ি মাছ ছাড়াতেই তো আমার সময় চলে যায়, বিশ্বাস করো এই মাছ ছাড়া তো মানে এত কষ্ট হচ্ছিলো, মানে কষ্ট বলতে কি জানো তো, এই মাছের নেশা গন্ধ, এই আঁশটে একটা গন্ধ থাকে না, সেটাই নাকে লাগছিলো। আমি ওই জন্য মাছটাকে সবসময় দূরে রেখে ছাড়ানোর চেষ্টা করছিলাম, বাট যখনই একটু মানে কাছে আসছিলাম ওই গন্ধটা যে নাকে লাগছিলো পুরো, তখন এত বমি পাচ্ছিলো কি বলবো আর তোমাদের।
দুধটা বসিয়েছি, এখানেই দাঁড়িয়ে আছি, তাও দেখো উতলিয়ে পড়ে গেল, ওই যে দুধ পড়ে গেছে।
কি হচ্ছে পায়েস, আর আমাকে এতগুলো বাসন ধুতে হবে, এই জন্য ফ্যানটা নিয়ে চলে এসে তখন থেকে যে রান্নাঘরে আছে এই পাখাটা চালিয়েই কাজ করছি, নাহলে আমি পুরো ঘেমে তো চান করে যাবো। মানে চান করতে করতে মানে আমার ঘাম মুছতে মুছতে না এক বালতি জল হয়ে যাবে, তাই জন্য আমি পাখাটা নিয়ে কাজ করছি।
তো এখানে আমি শিলনোড়াটা ধুচ্ছি, তার কারণ হলো আজকে শিলনোড়াতেই মশলা বাটবো, এই বাটি চচ্চড়ি যে করবো, চিংড়ির যে বাটি চচ্চড়ি, তার জন্য শিলনোড়াতেই মশলা বাটবো। কী বলতো, এইটুকু মশলা না ওই তোমার মিক্সিতে ভালো বাটা হয়নি। আর আমি বিশ্বাস করো এইভাবে মশলা কখনোই বাটিনি, এই ফার্স্ট টাইম। আর এই ফার্স্ট টাইমই আমি চিংড়ির মালাইকারি বানাবো, এর আগে কখনো চিংড়ির মালাইকারি বানাইনি। হয়তো মা বসিয়ে দিয়েছে, আমি নামিয়ে দিয়েছি এইরকম, বাট নিজে সব কিছু প্রিপারেশান করে একদম রান্না বান্না করা এটা করিনি কখনোই। মানে এই চিংড়ির ক্ষেত্রে বলছি, এই চিংড়ি মালাইকারির কথা বলছি। আজকে মানে কাটা থেকে ধোয়া, রান্না করা, পরিবেশন করা সবটাই আমি করব। তো কাটা তো হয়ে গেছে, এবার মশলা বাটছি, তারপরে রান্না হবে, তারপরে পরিবেশন হয়। মানে কাটা ধোয়া পরিবেশন হয় সবই আমি, শেফ ওয়েটার সবই আমি। তো শিলনোড়াতে বাটতে বাটতে আমি এটাই ভাবছি, আগেকার দিনে তো মিক্সি ছিল না, আগেকার দিনের মানুষ তো সব কিছু মশলা এই শিলনোড়াতেই বাটতো, এই বেটে বুটে তারপরে গিয়ে রান্না চাপাতো। ভাবো রান্নার আগেই কত প্রিপারেশান করতো, তারপরে গিয়ে ভালো ভালো রান্না করতো। আর তখনকার দিনের একটা রান্নার মানে কি বলবো, আর তখনকার দিনে তো আমাদের মতো নিউক্লিয়ার ফ্যামিলি খুবই কমই থাকতো, বেশিরভাগ সব জয়েন্ট ফ্যামিলিই থাকতো, আমার তো তাই মনে হয়। এখন যেমন বেশিরভাগটাই নিউক্লিয়ার ফ্যামিলি, তখন বেশিরভাগটাই ছিল জয়েন্ট ফ্যামিলি। মানে ভেবে দেখো, এখন আমাদের এই চারজনের বা পাঁচজনের ফ্যামিলিতে বা ছজন ধরো ফ্যামিলিতে রান্নার জন্য এই মিক্সি, এই ঘর মোছার জন্য ওয়াশিং, জামা কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, ঘর মোছার জন্য কত কিছুই না বেরিয়ে গেছে। বাট তখনকার দিনে অত বড় বড় ফ্যামিলিতে কোনো মিক্সিও ছিল না, জামা কাপড় ধোয়ার জন্য কোনো ওয়াশিং মেশিনও ছিল না, তারপরে ঘর মোছার জন্য সেই মায়েদের হাতই যথেষ্ট ছিল, হাত দিয়ে নুয়ে নুয়ে ঘর মোছা। তো এগুলোই ভাবছি, তখনকার দিনে মানুষেরই শরীর বেশি ভালো থাকতো। আর এখনকার দিনে যত মেশিন বেরিয়ে যত কিছু বেরিয়ে এখনকার দিনে মানুষ মনে হয় বেশি অসুস্থ হচ্ছে, কারণ সবটাই তো আমরা অন্যের ওপর ডিপেন্ড করছি না, মানে অন্য কিছুর ওপর ডিপেন্ড করছি, সেটা মানুষই হোক আর মেশিনই হোক, সবটাই আমরা অন্য কিছুর উপর ডিপেন্ড করছি। নিজের কিছু করার ইচ্ছেটাই যেন আর কারো বেঁচে নেই। তো মানে সব কিছু এমন চটজলদি হয়ে যায় না, মানে ধরো যেই সময়টা নিয়ে তুমি ভাবছো সেই সময়টাতে না আর একটা কাজ হয়ে যাবে, তাই মানুষ আর ভেবে সময় নষ্ট করতে চায় না, কারণ ভাবতে গেলে অন্যরা আবার এগিয়ে যাচ্ছে, তাই জন্য মানুষ আর কেউ ভাবতে চায় না। এখন ওই ভাবার সময়টাই কাজে লাগিয়ে দেয়। তো যাই হোক চলো, আমি এখানে মশলাটা কতদূর কী বাটতে পারবো আমি জানি না, তো চেষ্টা তো করি আপাতত। চলো বেটে টেটে তারপর কথা বলছি।
পুরো জ্বলে যাচ্ছে আমার, মানে এই যে লঙ্কা বাটছিলাম না, এই চারটা আঙুল, এই চারটা আঙুল পুরো জ্বলে যাচ্ছে, এরকম মুঠো করে রাখতে হচ্ছে। এতক্ষণ কাজ করছিলাম, কাজের মধ্যে ছিলাম তো কিচ্ছু মনে হয়নি, ঠান্ডা জলও হাতে লাগছিলো তাই কিচ্ছু মনে হয়নি, এখন পুরো হাতগুলো জ্বলে যাচ্ছে। তো যাই হোক, ওখানে আমার রান্না টান্না প্রায় কমপ্লিট, শুন বাজছে বারোটা একান্ন। তো রান্না বান্না কমপ্লিট করে আবার গা হাত ধুয়ে এসে বসেছি। কী গরম লাগছে আমার। দুপুরবেলা আমার লাঞ্চ প্রোটিন প্রোটিন প্রোটিন। তো মা এখানে বই পড়ছে, আর দেখো সেই দিন থেকে থেকে ট্রলিটা বের করা আছে, ভাইকে এতবার বলে বলেও তোলেনি, সেই বের করে পড়া বের করানো হয়ে আছে। ধুলো পড়বে, আমি ভাইকে কতবার বলছি ভিতরে, ভাইকে কতবার বললাম যে জায়গা জিনিস জায়গাতে রেখে দে, আসলে ওটা যেখানে থাকে আমার না ওখানে হাত পাবে না, তাই আমি ভাইকে বলছিলাম তুই রেখে দে রেখে দে, কতবার বলছি সেই পরশু দিন থেকে এখনও তুলেনি। আর মেয়ে আমার ওটাকে দেখেছে, ওর ওপরে বস। কি হয়েছে? আর এই যে বাবা জামা কাপড় তুলে এনে রেখে দিয়েছে, এগুলো এখনো জায়গার জিনিস জায়গাতে রাখা হয়নি, আমি রাখবো। তো চলো বেটুকে নামিয়ে দিই। কতগুলো জলের বোতল ফ্রিজে রাখছে দেখো। এখন বাজে পুরো সাড়ে সাতটা, ঝড় উঠে পড়েছে। ওয়াও কি সুন্দর বাতাস। কারেন্ট চলে গেছে, একটু বাইরে যাই জানো বাবা। তো কারেন্ট তো চলে গেছে, বাইরে কিছু দেখা যাবে না, তো বাবা বাইরে বেরোতে দেয়নি, কারণ আমাদের এখানে না ওই যে সাপ ঘুরছে, সাপ, কি সাপ বলে ওই বাবা, কি সাপ ওটা? খড়ি সাপ। কি সাপ? খড়ি সাপ, খড়ি সাপ। ওই যে আমাদের মন্দিরটা আছে না, মন্দিরের ওইখানটার কাছেই খড়ি সাপটা আছে, পুরো মন্দিরের ওইখানটা। কালকে পরশু দিন থেকে, পরশু দিনও ছিল কালকেও আছে। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য বাবা বাইরে বেরোতে না বলছে, যেহেতু অন্ধকার তাই জন্য বাবা বাইরে বেরোতে দিচ্ছে না। এমনিতে সাপ খুব থাকে এখানে, ঢ্যামনা সাপটা বেশি থাকে, বাট খড়ির সাপ কাল থেকে পরশু দিন থেকে যেটা বলছি। আর এই যে পুষিটা শুয়েছে, ওই পুষি, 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 কে তোর ভাই বোন কোথায় গেল? তোর ভাই বোন তোকে ছেড়ে দিয়ে চলে গেছে? ভাই বোন কোথায়? ভাই বোন না দাদা দিদি জানি না, তারা কোথায় গেল? ওই তো সবগুলো ওই আসছে, লাফি লাফি লাফি, ওই যে লাফ, ওই যে আসছে তিনটে, ওই যে মারপিট করছে। অন্ধকারে হয়তো কিছু দেখতে পাচ্ছ না। চলো ঝড় উঠেছে, একটু বৃষ্টি টিষ্টি হোক। বেটু ডাকছে, ওই ওই আয়, মিঠিকে ধর।
তো আজ এই ঝড়ের রাতে খোলা আকাশের নিচে হবে আমাদের পিকনিক, I mean খাওয়া দাওয়া করবো আমরা সবাই। এখানে কারেন্ট চলে গেছে, নিচে অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড গরম, তাই আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি ভাত টাত নিয়ে।
খাওয়া যাবে।